সৌদি আরবের MOl গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকে আমার মোবাইলে একটা মেসেজ আসছে। মেসেজটা যদি আমি আপনাদেরকে দেখাই, মেসেজটা <clears throat> এরকম। এই যে আমি মেসেজ অপশনে ঢুকলাম, এই যে এখানে দেখেন MOl, এই মেসেজটা মেসেজটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আরবিতে এখানে লেখা আছে, এই লেখাগুলো কি, <clears throat> কেন এই মেসেজটা আসছে, দশ হাজার রিয়াল জরিমানা, নিচে আরও কী কী লেখা আছে, তো এগুলো নিয়ে আমি আপনাদের সাথে আজকে এখন বিস্তারিত কথা বলবো। এটার জন্য আমি এটাকে ক্লিক করলাম, ক্লিক করে এখানে কপি করব, কপি টেক্সট ক্লিক করব, ক্লিক করে তারপরে কপি করব, কপি করে আমি অন্য জায়গায় নিয়ে যাব। এখন আমি এটাকে ট্রান্সলেশন করব, তো গুগল ট্রান্সলেশনের সাহায্য নেব। গুগল ট্রান্সলেশন যে অ্যাপসটি আছে এখানে আমি যাব, ঢোকার পরে এখানে বাংলা সিলেক্ট, আরবি সিলেক্ট করবো, আর অপর সাইডে বাংলা। তো আরবি থেকে বাংলা হয়ে যাবে অলরেডি। আমি দেখেন এই যে এখানে পেস্ট করার সাথে সাথে আমার ওই মেসেজটা এসে গেছে এখানে। এই যে মেসেজটা এখানে এসে গেছে। এখন মেসেজটাতে কি লেখা আছে কি আসে বিষয় বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং বিস্তারিত আপনাদেরকে ক্লিয়ার করছি। এই যে মেসেজটা, মেসেজ এখানে কি লেখা আছে দেখেন, ঘোষিত ভৌগোলিক এলাকায় হজ পারমিট না থাকলে ধরা পড়লে কোনো নাগরিক বা প্রবাসীকে দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। নম্বরে লেখা আছে কি দেখেন, প্রবাসীদের নির্বাসন যারা তাদের দেশের একটি পারমিট ধারণ না না করে বা আইন দ্বারা নির্দিষ্ট সময়ের অনুযায়ী কিংডমে প্রবেশের উপর নিষেধাজ্ঞা ব্যতীত হজের নিয়মাবলী এবং নির্দেশনাবলী লঙ্ঘন করে। দুই নম্বরে যে কথাটা বলছে তার অর্থ হচ্ছে যে যারা মনে করেন যে কি জিয়ারা বিষয়ে আসছেন, জিয়ারা বিষয়ে এসে যদি আপনি ওখানে যান তাহলে আপনার এই যে হজ হজের নির্দেশিকা লঙ্ঘন লঙ্ঘনকারী হিসাবে আপনি গণ্য হবেন এবং আপনাকেও দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। তিন নম্বরে লেখা আছে কি দেখেন, লঙ্ঘনকারীদের উপর উপলব্ধ জরিমানা দ্বিগুণ করা বা পুনরাবৃত্তি করার লঙ্ঘনের ক্ষেত্রে দশ হাজার রিয়াল। মানে এটা যদি আপনি পুনরাবৃত্তি করেন বা পুনরায় লঙ্ঘন করেন তাহলে দশ হাজার থেকে বাড়ায় বিশ হাজারও করতে পারে, এরকম কিছু একটা। তারপর চার নম্বরে কি রাখছে দেখেন, যে কেউ অনুমতি ছাড়া হজ প্রতিদান বা প্রতিদান এবং নির্দেশনাবলী লঙ্ঘনকারীদের পরিবহন করে থাকে পরিবহন করে তাদের মাস ছয় মাস পর্যন্ত কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হবে। এর অর্থ হচ্ছে যে আপনি যদি কাউকে হজের জন্য নিয়ে যান গাড়ি গাড়িতে বহন করা এবং আপনি যদি তাকে সহযোগিতা করেন তাহলে আপনার যদি প্রমাণ পাওয়া যায় তাহলে আপনাকে পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে। এটাই ছিল মেসেজের মূল কারণ বা মূল সমস্যা। অনেকেই ভয় পেয়ে যান। গত দুই দিন আগে একজন পাকিস্তানি এরকম মেসেজ একটা নিয়ে ঘুরতেছিল যে এই মেসেজ কেন আসছে, কি সমস্যা, এটা কি লেখছে। তো আমি বলে দিলাম যে এই ঘটনা, তুই এইভাবে এই কারণটা এই কারণে হজের জন্য মেসেজটা দিছে, সামনে হজ আসতেছে, হজে নিয়মকানুনের জন্য বা হজে যাওয়া না যাওয়ার জন্য, অনুমতি ছাড়া যেন হজে না যাস, এই জন্য এই মেসেজ আসছে বলে দিয়েছিলাম। তো এই মেসেজটা আমার কফিলও আমাকে আজকে দিছে, আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে দিছিল যে দেখ এরকম পরিস্থিতি, কিন্তু তুই কিন্তু হুঁশিয়ার থাকিস, হুঁশিয়ার থাকিস বা হজ উমরা করতে যাইস না ইয়েতে অনুমতি ছাড়া, হজে যাইস না বা উমরাতে যাইস না। তো আপনারা যারা উমরা করতে চান, উমরা যদি করতে চান, এখনও উমরা খোলা আছে। আমি উমরা অফিসে যোগাযোগ করছিলাম, উমরা অফিসে বলছে যে আগামী বাইশ তেইশ তারিখ পর্যন্ত উমরা অ্যাভেলেবল খোলা থাকবে, কোনো সমস্যা হবে না, যাইতে পারেন, উমরা করে আসতে পারেন। আর উমরা করে আসা আসার জন্য কোনো রকমের কোনো বাধাবৃত্তি নাই বা আগামী বাইশ তেইশ তারিখ পর্যন্ত। বাইশ তেইশ তারিখের পরে আপনি উমরা করতে যাবেন না, কারণ ওইখানে বাইশ তেইশ তারিখের পরে আপনাকে যদি হজের অনুমতি ছাড়া ওইখানে পায় তাহলে আপনার জন্য পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হইতে পারে। তো এই ছিল আজকের ভিডিও।